অনেক অনেক দুধ খাও, মানে এটা তো দুধ খাওয়ারই সিজন, মানে দুধ পুলি, দুধ মিনস সব দুধ পুলি। তো সবাই সবার বাড়িতে সবাই বউ বানিয়ে খাওয়াচ্ছে তো দুধ, মানে পুলি, দুধ পুলি টুধ পুলি বউয়েরা বানিয়ে খাওয়াচ্ছে তো। আমি তো আমার বরকে খাওয়াই দুধ পুলি, তারপর অনেক কিছু খাওয়াই, দুধ পুলি, তারপর আরও যা যা হয় আর কি, বড় বড় সব জিনিসপত্র, মানে পিঠে পুলির মধ্যে সেসব খাওয়ানো হচ্ছে বরকে। তো ওই জন্য একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, তোমরাও ভালো করে দুধ খাও, পুলি খাও, সব খাও, পুলিটাও খাও, দুধটাও খাও, সবই খাও। দুধ খাওয়া শরীরের জন্য ভালো, আর এই সিজনে তো একটু খাওয়া বেশিই ভালো, তো কিছু বলার নেই আর। যাই হোক, তো এনজয় করছো। আমি ভাবলাম যে চলো, কাল একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে একটু সেলিব্রেট ফেলিব্রেট করছিলাম একটু, সেই জন্য অত ফোন টোন ঘাটার সময় পাইনি, কিছু অত পাইনি। তো ঠিক আছে, চলো এখন এসেই বাড়ি পৌঁছে গেছি, অনেকটা সকালেই এসে গেছি। তো একদিনের জন্য ঘুরতে গেছিলাম, সেভাবে সেরকম কিছু না, হালকা ফুলকা একটু ঘোরা, একটু বেশ মনটা ফুরফুর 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 করে নিলাম আর কি। ব্যাস, খাও তোমরা, দুধ পুলি খাও, পিঠে পুলি খাও, পাটিসাপটা খাও, দুধ খাও, অনেক কিছু পাওয়া যায়, সব খাও। বন্ধুরা গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। গতকাল আমি কিছু ভিডিও, লাইভ আর শর্টস পোস্ট করতে পারিনি, কারণ গতকাল আমি ছিলাম না, ঘুরতে গিয়েছিলাম। তো সেই ঘুরতে যাওয়ার জন্য সেইভাবে একটু একটু ব্যস্তই ছিলাম বলতে পারো এক প্রকার। তো সেই জন্য আমি কিছু পোস্ট করতে পারিনি, না শর্টস, না ভিডিওস, না ভ্লগ, না কিছু। হ্যাঁ ঠিক আছে, না লাইভে আসতে পেরেছি, কিন্তু এই যে আজ ঘুরে কালকে রাতে এসে গেছি, এখন সব ধীরে ধীরে পোস্ট দিচ্ছি, তো এই আর কি। তো তোমরা সবাই কেমন আছো, কি করছো আমাকে জানিও। সবাই তো খুব পিঠে টিঠে খাচ্ছ বলো, একদম দুধ খাওয়ার টাইম। অনেক অনেক দুধ খাও, মানে এটা তো দুধ খাওয়ারই সিজন, মানে দুধ পুলি, দুধ মিনস সব দুধ পুলি। তো সবাই সবার বাড়িতে সবাই বউ বানিয়ে খাওয়াচ্ছে তো দুধ, মানে পুলি, দুধ পুলি টুধ পুলি বউয়েরা বানিয়ে খাওয়াচ্ছে তো। আমি তো আমার বরকে খাওয়াই দুধ পুলি, তারপর অনেক কিছু খাওয়াই, দুধ পুলি, তারপর আরও যা যা হয় আর কি, বড় বড় সব জিনিসপত্র, মানে পিঠে পুলির মধ্যে সেসব খাওয়ানো হচ্ছে বরকে। তো ওই জন্য একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, তোমরাও ভালো করে দুধ খাও, পুলি খাও, সব খাও, পুলিটাও খাও, দুধটাও খাও, সবই খাও। দুধ খাওয়া শরীরের জন্য ভালো, আর এই সিজনে তো একটু খাওয়া বেশিই ভালো, তো কিছু বলার নেই আর। যাই হোক, তো এনজয় করছো। আমি ভাবলাম যে চলো, কাল একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে একটু সেলিব্রেট ফেলিব্রেট করছিলাম একটু, সেই জন্য অত ফোন টোন ঘাটার সময় পাইনি, কিছু অত পাইনি। তো ঠিক আছে, চলো, এখন এসেই বাড়ি পৌঁছে গেছি, অনেকটা সকালেই এসে গেছি। তো একদিনের জন্য ঘুরতে গেছিলাম, সেভাবে সেরকম কিছু না, হালকা ফুলকা একটু ঘোরা, একটু বেশ মনটা ফুরফুর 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 করে নিলাম আর কি। ব্যাস, খাও তোমরা, দুধ পুলি খাও, পিঠে পুলি খাও, পাটিসাপটা খাও, দুধ খাও, অনেক কিছু পাওয়া যায়, সব খাও। বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। গতকাল আমি কিছু ভিডিও, লাইভ या শর্টস পোস্ট করতে পারিনি, কারণ গতকাল আমি ছিলাম না, আমি ঘুরতে গিয়েছিলাম। তো সেই ঘুরতে যাওয়ার জন্য সেইভাবে একটু একটু ব্যস্তই ছিলাম বলতে পারো এক প্রকার। তো সেই জন্য আমি কিছু পোস্ট করতে পারিনি, না শর্টস, না ভিডিওস, না ভ্লগ, না কিছু। হ্যাঁ, ঠিক আছে, না লাইভে আসতে পেরেছি, কিন্তু এই যে আজ ঘুরে কালকে রাতে এসে গেছি, এখন সব ধীরে ধীরে পোস্ট দিচ্ছি। তো এই আর কি। তো তোমরা সবাই কেমন আছো, কি করছো আমাকে জানিও। সবাই তো খুব পিঠে টিঠে খাচ্ছ বলো, একদম দুধ খাওয়ার টাইম।